আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক ভালো আছি। তো আপনারা কে কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। তো আজকে আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে হয়তোবা এমনি শরীর দিক থেকে ভালো আছি, কিন্তু মন মানসিকতা দিক দিয়ে আমি একদমই কিন্তু ভালো নেই। তো আজকে কেন জানি না মানে অনেকটাই খারাপ লাগতেছে, সেই পুরনো দিনের কথাগুলো অনেক মনে পড়তেছিল। যেমন ধরেন সেই ছোট্টবেলা মানে নানু বাড়িতে মামাতো বোনদের সাথে মানে ভাই যাই হোক আত্মীয় স্বজন মামা মামি ভাবিদের সাথে কতই না আনন্দ কত মজা করতাম। কিন্তু এখন দেখেন সেই মেয়ে বিয়ে হওয়ার পরে এখন কিন্তু মানে তাদেরই আত্মীয় স্বজনের সাথে মানে চাইলেও কিন্তু দেখা করা যায় না, তাই না বলেন? এই যে কখনই ইচ্ছে করে যে যাই বাসায়, মার সাথে বাবার সাথে বোনের সাথে দেখা করি, কিন্তু চাইলেই কিন্তু সেটা হয় না। আমার বড় বোন মেজ সেজো বোন তারা কিন্তু এখানেই থাকে, আধা ঘন্টার রাস্তাও না, কিন্তু তারপরও আমি মানে মাসে একবারও কিন্তু যেতে পারি না, এরকম হচ্ছে ব্যাপার। তো আজকে সেই কথাগুলো মানে কেন জানি না নিরিবিলি বসে আছি আর ভাবতে ভাবতে মানে চোখে পানি এসে পড়ছে, আর মানে খুবই কষ্ট লাগছে সেই মানে মুহূর্তটা। মানে তখন মনে হয় যে জীবনে কি করছি, মানে আমার মনে হয় যে সব কিছুই হারায় ফেলাইছি, সেই পুরনো জিনিসগুলো সেটা কিন্তু চাইলেও আর কখনো কিন্তু ফিরে আসবে না। সেই ভেবে মানে অনেক অনেক আজকে মনটা খুবই খারাপ, তো ভালো লাগতেছিল না। তারপরও আজকে আপনাদের সাথে আমার কিছু মানে মনে জমিয়ে রাখা কিছু কথাগুলো সেটাই শেয়ার করতেছি। তো ছোটোবেলা থেকে বড় হয়েছি বড় বোনের সাথে, বেশিরভাগ মানে আমার ভালো বন্ডিং হচ্ছে আমার বড় বোনের সাথে। তার সাথে আমার ছোটোবেলা বেড়ে ওঠা, খেলাধুলা, দুষ্টামি, মারামারি, শয়তানি, এইসব নিয়েই তো বড় হয় সব ভাই বোনেরা। তো সেরকমভাবে আমরা কিন্তু এখন বড় হয়ে গেছি। আমার মনে আছে এক সময় মানে আমার এক আন্টি বলছিল যে এই যে দুই বোন এত মারামারি এত ঝগড়াঝগড়ি করস, দেখবি কোনো এক সময় এই দুই বোন দেখা গেছে চাইলেও কিন্তু দেখা করতে পারবি না। বলে নদীর এপার ওপার থাকলে কী হবে, তারপরও মাঝে যে নদী এটাই হয়েছে তবে দূরত্ব। ঠিকই মানে ওই আন্টির কথাটাই আজকে মানে আমার এই সময় বসে অনেক অনেক মনে পড়তেছে যে বলে না মুরব্বীরা যা বলে তা ঠিকই সত্যই বলে, আজকে সেটাই সত্য প্রমাণ হয়েছে। কিন্তু আফসোস যে আন্টিটা এই কথাটা বলছে সে আজকে মানে মানে সে আর বেঁচে নেই। তো তার সাথে যে মানে আমি কথা বলবো, যে এই কথাটাও জানাবো যে আন্টি আপনি যা বলছেন কথাটা কিন্তু ঠিকই বলছেন।
তো সেটাই মানে আজকে একদম সব মিলিয়ে সবার কথাটা এত এত বেশি যে মনে পড়তেছে কি আর বলবো। তো আমার সেই এখন দেখা গেছে গ্রামের বাড়ি যাওয়া হয় না, নানু বাড়িতে। তো এর আগে গেছিলাম বছরখানি আগে। তো নানু বাড়িতে দেখি আমার সব মানে মামাতো বোন বলেন মানে যা আছে আমার ঘনিষ্ঠ বোনেরা, তাদের কিন্তু এক এক করে অনেক সবারই বিয়ে হয়ে গেছে প্রায়। এক সময় আমাদের ওই নানু বাড়ির উঠানে আমরা সব বোনেরা মিলে কিন্তু অনেক খেলা করতাম, অনেক মজা দিতাম। বা গ্রামে যে চক বা মাঠ বলে না, সেখানেও কিন্তু আমরা যাই অনেক সময় কাটাইছি, অনেক দুষ্টামি খেলাধুলা করছি, ঠিক আছে। কিন্তু রাত হলে বা কারেন্ট চলে গেলে কিন্তু জ্যোৎস্নার আলোতে আমরা সেই উঠানে বসে বসে অনেক গল্প গুজব করছি। কিন্তু ঠিক এই যে বিয়ের কিছু বছরখানি আগে, মানে এই বর্তমানে বছরখানি আগে যে আমি মানে ওখানে যে গেছি, সে আনন্দ সে মজা মানে কোনোটাই কিন্তু ওখানে আর নাই। মনে হয় যে সব কিছু শেষ। মানে এতটা মানে তখন ওই অবস্থাটা দেখে এতটাই আমার খারাপ লাগছে কি বলবো আর। তো যাই হোক, কি আর করার, এটাই হচ্ছে বাস্তবতা। যে অনেকে বলে যায় দিন ভালো আসে দিন খারাপ, এটা আসলেও ঠিক কথা। কিন্তু অনেকে ভাবে যে আমার ওই দিনটা খারাপ গেছে কিন্তু আগামীটা ভালো হবে, না, আগামীটা হয়তো বা আর বেশি খারাপই হইতে পারে। তাই বর্তমানে যে সময়টা, যে দিনটা, আপনি ওইটাকে ভালোভাবে উপভোগ করুন, যেন ওটা আগামীতে স্মৃতি হয়ে থাকে। তো আজকে যে কথাগুলো বলতেছি এটা কিন্তু মানে আমার খুবই মানে বুক ভরা একটা কষ্টের মানে কিছু কথাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ মানে আমি এই কথাগুলো কেন না কেন জানি না, মানে আমি প্রকাশ্য কারো সামনে বলতেও পারতেছি না, না কোনো কিছু। তাই এখন মানে এখানে তো দেখা গেছে কেউ নেই, আমি কথাই বলতেছি। তাই আমি এখানে আমার মানে মনের ভাষায় আমি আমার মতন করে আপনাদের সাথে এই কথাগুলোই শেয়ার করতেছি যে এখনও আমার ভিডিওটা যারা দেখে তারা হয়তো বা অবিবাহিত, বিবাহিত। তো যারা বিবাহিত আমি তাদের জন্য স্পেশালি বলতেছি অবিবাহিতদের, যে যারা ভাই বোন বা যাই আছেন আত্মীয় স্বজন মা বাবা, তাদের অবশ্যই মানে ওই স্মৃতিময় ভালোবাসাটুকুই দিয়ে রাখবেন, যেন এই সময়গুলো আপনি আগামীতে মানে স্মৃতিময় হয়ে থাকে। যেন এই দিনগুলো এই দিনগুলো অবশ্যই কিন্তু আফসোস দুঃখ কষ্ট থাকবেই। যেরকম এই যে আমার আমার এখনই মন চায় যে আমি সেই ছোট্টবেলায় ফিরে যাই, আমি সেই ছোট্টবেলায় দৌড় দেই, খেলাধুলা করি, বোনদের সাথে গল্প গুজব করি।
কিন্তু সেই দিন তো যে বললাম না, যায় দিন ভালো আসে দিনই খারাপ, সেই দিনগুলো তো আর কোনো দিনও হয়তো আমার জীবন আর ফিরে আসা সম্ভবই না, তাই না? তো যাই হোক, এখন আসি স্কুল জীবনের কথাটা। হুম, স্কুল জীবনে যখন পড়াশোনা করতাম, এটা কিন্তু সবারই ক্ষেত্রে হ্যাঁ একঘেয়েমি লাগতো, আজকে স্কুলে যাব না, ভাল লাগে না। মাঝে মধ্যে ভাবতাম যে দূর স্কুল জীবন আর ভাল লাগে না, পড়াশোনা বাদ দিয়ে দিন, বুঝছেন, এই এরকম হচ্ছে অবস্থা। তো এখন এই সময়তে বোঝা যায় যে আমি মনে করি স্কুল জীবনটা সবচাইতে বেস্ট আর হচ্ছে সবচাইতে ভালো একটা মানে সময়। আর তখনও অনেকে বলতো, হ্যাঁ মানে প্রতিটা ধাপে ধাপে কিন্তু আমাকে এক একজন বলছে, কিন্তু তখন তার সেই জ্ঞান বুদ্ধি বা সেই বিবেকটা ছিল না যে বোঝার মতন, যে এই জিনিসগুলো আমি এখন হ্যাঁ বুঝি, তা ওইভাবে আমি করি, তাই না? তো এখন যতটুকুই বুঝি ওই হিসেবে মানে আমার ওই কথার মানে ওই কথা কাজের সাথে আমি এখন মিলালে তো ঠিকই আমি কথায় কাজে প্রমাণ মিল পাই। সেটাই হচ্ছে এখন স্কুল জীবনে বান্ধবীদের সাথে বসে আড্ডা দেওয়া, কথা বলা। আমরা কিছু বান্ধবী ছিলাম, ক্লাসে বসে হ্যাঁ এক সাইডে ক্লাস চলতেছে আর এক সাইডে আমরা কিন্তু গল্প করতেছি, এত মজা হাসি। তো পাঁচজন বান্ধবী ছিলাম, হুম একজন যদি পড়া না পড়ে আসতো আমরা কিন্তু সবাই পারলেও কিন্তু ঠিক আছে দাঁড়াইতাম না, মানে ম্যাডাম যদি বা স্যার বলতো যে কে কে পড়া পারো বলো, তো আমরা কিন্তু বলতাম যে না পারি না। এক বান্ধবীর মায়ার জন্য আর আমরা সব বান্ধবী কিন্তু হ্যাঁ ক্লাসে বকাও খাইতাম, মারও খাইতাম, এরকম হচ্ছে ব্যাপার। তো বান্ধবীদের কথা অনেক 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 বেশি মনে পড়ে, কিন্তু সবচেয়ে দুঃখের আর কষ্টের বিষয় হচ্ছে মানে এখনকার যে জমানা যুগ, ওই ওই অনুযায়ী মনে হয় আমি এখনকার মেয়ে হলে কী হবে, মনে হয় আমি সেই উনিশশো সালের মানে বসবাস করতেছি, যে কোনো বান্ধবীদের সাথে আমার কোনো কন্ট্যাক্ট বা যোগাযোগ কোনোটাই কিন্তু নাই, দেখাও কিন্তু হয় না। বাট মানে বান্ধবীদের কথাটা খুবই মনে পড়ে, খুবই মনে পড়ে। যে যার যার টিফিন নিয়ে আসতো সেটা কিন্তু সবাই ভাগ করে খাইতাম, হুম যে যাই নিয়ে আসতো বান্ধবীরা মিলে বসে আড্ডা দিতাম, কথা বলতাম। মানে সেই সময়টুকুই ছিল কিন্তু অনেকটাই আলাদা, অনেকটাই মজা। টিফিন টাইমে আমরা বসে বসে কী যে মজা করতাম, গানের কলি খেলতাম, আরও নানান কিছু। তো এক একজন এক এক মানে কথা বলতো, সেটা শুনতে ভালোই লাগতো।
তো সেই কথাগুলোই না মানে এখন আজকে কেন জানি না মানে হঠাৎ অনেক বেশি মনে পড়তেছে। আমার প্রায় প্রায় এরকম হয় যে আমার সেই পুরোনো দিনের কথাগুলা অনেকই মনে পড়ে, কিন্তু আজকে বিশেষ করে মানে বেশি খারাপ লাগতেছে আর বেশি মনে পড়তেছে। তো আমি সেজন্য মানে কেন জানি না মানে আমি টিকতে না পারে আজকে কিন্তু কান্নাও করছি সেজন্য। হয়তো বা কাকে বলতে পারি না, কাউকে প্রকাশ করাইতে পারি না, আর কাউকে বুঝাইতে পারি না যে আমার কষ্টটা ওইখানে। আজকের ভিডিওটা আমি আমার মনের কষ্ট শেয়ার করলাম যেন বুকটা আমার হালকা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।